এক ভাই প্রশ্ন করেছেন, ওহাবী কাকে বলে?
এক ভাই প্রশ্ন করেছেন, ওহাবী কাকে বলে?
আপনারা এই ওহাবী আর সুন্নি ঝগড়াটা বেশি করেন।
আপনারা এই ওহাবী ঝগড়াটা বেশি করেন।
দেখেন, 1701 সালে
দেখেন, 1701 সালে
সৌদি আরবের রিয়াদের নিকটবর্তী নজদ নামক এলাকায়
সৌদি আরবের রিয়াদের নিকটবর্তী নজদ নামক এলাকায়
এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, ইবনু আব্দুল ওয়াহাব নজদি।
এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, ইবনু আব্দুল ওয়াহাব নজদি।
তার আকীদা মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওহাবী।
তার আকীদা মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওহাবী।
তাদের আকীদাগুলো কি?
তাদের আকীদাগুলো কি?
তাদের সাথে আহলুস সুন্নাহ জামাতের 15টা পার্থক্য।
তাদের সাথে আহলুস সুন্নাহ জামাতের 15টা পার্থক্য।
তার একটি হচ্ছে, আমরা যারা আহলুস সুন্নাহ জামাত, আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী এটা বিশ্বাস করি,
তার একটি হচ্ছে, আমরা যারা আহলুস সুন্নাহ জামাত, আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী এটা বিশ্বাস করি,
কিন্তু যারা ওহাবী তারা এটা বিশ্বাস করে না।
কিন্তু যারা ওহাবী তারা এটা বিশ্বাস করে না।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে বিশ্বাস করি, তারা বিশ্বাস করে না।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতকে বিশ্বাস করি, তারা বিশ্বাস করে না।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরাকে দোয়া কবুলের শর্ত মনে করি, তারা ওসিলা ধরাকে শিরক মনে করে।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরাকে দোয়া কবুলের শর্ত মনে করি, তারা ওসিলা ধরাকে শিরক মনে করে।
তাদের বিশ্বাস, তারা
তাদের বিশ্বাস, তারা
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন,
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন
তাদের পূর্ণাঙ্গ অনুসরণকে আমরা গুরুত্বের সাথে মানি, তারা এটাকে মানে না।
তাদের পূর্ণাঙ্গ অনুসরণকে আমরা গুরুত্বের সাথে মানি, তারা এটাকে মানে না।
আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সকল আকারের স্রষ্টা, আল্লাহ নিরাকার, আর তারা বলে আল্লাহ তাআলার জিসিম আছে।
আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সকল আকারের স্রষ্টা, আল্লাহ নিরাকার, আর তারা বলে আল্লাহ তাআলার জিসিম আছে।
এইরকম আমাদের সাথে তাদের 15টা আকীদাগত পার্থক্য আছে।
এইরকম আমাদের সাথে তাদের 15টা আকীদাগত পার্থক্য আছে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদা ও মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে ওহাবী বলা হয়।
ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকীদা মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে ওহাবী বলা হয়।
তবে আমাদের দেশ, এবং তারা মাযহাব মানে না, মাযহাব মানাকে তারা শিরক মনে করে, তরিকত তাসাউফকে তারা শিরক মনে করে।
তবে আমাদের দেশে মাযহাব মানে না, মাযহাব মানাকে তারা শিরক মনে করে, তরিকত তাসাউফকে তারা শিরক মনে করে।
তো তারা আসলে এরা কারা, প্রশ্ন আসে না?
তো তারা আসলে এরা কারা, প্রশ্ন আসে না?
আমাদের দেশে যে আপনারা ঝগড়া করেন কওমি আর আলিয়া, আলিয়াওয়ালাদেরকে বলে সুন্নি, কওমিদেরকে বলে ওহাবি, এটা একটা ভুল কথা।
আমাদের দেশে যে আপনারা ঝগড়া করেন কওমি আর আলিয়া, আলিয়াওয়ালাদেরকে বলে সুন্নি, কওমিদেরকে বলে ওয়াহাবি, এটা একটা ভুল কথা।
এটা আপনারা না বুঝেই ঝগড়াঝাটিগুলো করেন।
এটা আপনারা না বুঝেই ঝগড়াঝাটিগুলো করেন।
যারা কওমি মাদ্রাসায় পড়ে, বুঝলেন, কিছু বাদ দিয়ে অধিকাংশ কওমির মূল ধারা যারা, তারা কিন্তু আহলুস সুন্নাহ জামাতের সাথে, জৌনপুর ফুরফুরার সাথে খুব একটা দ্বন্দ্ব নাই, খুব একটা দ্বন্দ্ব নাই।
যারা কওমি মাদ্রাসায় পড়ে, বুঝলেন, কিছু বাদ দিয়ে অধিকাংশ কওমির মূল ধারা যারা, তারা কিন্তু আহলুস সুন্নাহ জামাতের সাথে, জৌনপুর ফুরফুরার সাথে খুব একটা দ্বন্দ্ব নাই, খুব একটা দ্বন্দ্ব নাই।
আমরা হানাফি, তারাও হানাফি, আমরাও পীরি মুরিদি বিশ্বাস করি, তারাও পীরি মুরিদি বিশ্বাস করে।
আমরা হানাফি, তারাও হানাফি, আমরাও পীর মুরিদি বিশ্বাস করি, তারাও পীর মুরিদি বিশ্বাস করে।
শুধুমাত্র আমাদের সাথে একটু দ্বন্দ্ব করে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়ায়া কেয়াম করা নিয়ে।
শুধুমাত্র আমাদের সাথে একটু দ্বন্দ্ব করে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়ায়া কেয়াম করা নিয়ে আমরা মনে করি কেয়াম করি আমরা মুস্তাহাব মনে করি, তারা যদি মুস্তাহাব মনে করে না করে, সেজন্য আমরা তাদেরকে গালিগালাজ করতে পারি না।
আমরা মনে করি কেয়াম করি আমরা মুস্তাহাব মনে করে, তারা যদি মুস্তাহাব মনে করে না করে, সেজন্য আমরা তাদেরকে গালিগালাজ করতে পারি না। তবে কেউ যদি মিলাদ শরীফের কেয়ামকে বেদাত বা শিরক বা হারাম বলে, তাকে আমরা ফেতনাবাজ গোমরাহ মনে করি।
তবে কেউ যদি মিলাদ শরীফের কেয়ামকে বেদাত বা শিরক বা হারাম বলে, তাকে আমরা ফেতনাবাজ গোমরাহ মনে করি।
তাহলে বিষয়টা স্পষ্ট, আমাদের সাথে তাদের দ্বন্দ্বটা শাখা প্রশাখায়।
তাহলে বিষয়টা স্পষ্ট। আমাদের সাথে তাদের শাখা প্রশাখায়।
এই যে আমরা নামাজের পর মুনাজাত করি, অধিকাংশ কওমি মাদ্রাসার লোক নামাজের পর মুনাজাত করে, কোন কোন এলাকায় করে না, কিছু সংখ্যক লোক করে না, কোন কোন লোক করে না, কিছু সংখ্যক লোক করে না।
এই যে আমরা নামাজের পর মুনাজাত করি, অধিকাংশ কওমি মাদ্রাসার মুনাজাত করে, কোন কোন এলাকায় করে না, কিছু সংখ্যক লোক করে না, কোন কোন লোক করে না, কিছু সংখ্যক লোক করে না।
এটা তাদের ব্যক্তিগত মনে করি আমরা, সেটার জন্য গোটা কওমি ঘরানাকে আমরা দায়ী করতে পারি না।
এটা তাদের ব্যক্তিগত মনে করি, সেটার জন্য গোটা কওমি ঘরানাকে আমরা দায়ী করতে কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন? তাহলে
তাহলে
আসল ওহাবী কারা চিনতে হবে, যারা মাযহাব অস্বীকার করে,
আসল ওহাবী কারা চিনতে হবে, যারা অস্বীকার করে,
তরিকত তাসাউফ অস্বীকার করে।
তরিকত তাসাউফ অস্বীকার করে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে অস্বীকার করে, শিরক মনে করে, শাফাআতকে অস্বীকার করে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী এ কথা অস্বীকার করে, আল্লাহ তাআলা নিরাকার, জিসিম থেকে পবিত্র, এই কথা যারা অস্বীকার করে, বুঝলেন?
আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে শিরক মনে করে, শাফাআতকে অস্বীকার করে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী এই কথা অস্বীকার করে। আল্লাহ তাআলা নিরাকার, জিসিম থেকে পবিত্র, এই কথা যারা অস্বীকার করে, বুঝলেন?
অর্থাৎ আমার আল্লাহ তো নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওয়াহাবি।
আমার আল্লাহ তো নিরাকার, সকল আকারের স্রষ্টা আল্লাহ নিরাকার, এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওয়াহাবী।
আপনারা চিনে নিবেন তারা কারা।
আপনারা চিনে নেবেন।
শেখ, আপনি নাকি এখন হেফাজতে ইসলামের সাথে যোগ দিয়েছেন?
শেখ, আপনি নাকি এখন হেফাজতে ইসলামের সাথে যোগ দিয়েছেন?
আরে ভাই, আমি শুরু থেকে হেফাজতের সাথে ছিলাম, তবে হেফাজতের পদ নেওয়ার তো আমার দরকার নাই, কারণ আমি নিজেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের খাদেম বা আমির,
আরে ভাই, আমি শুরু থেকে হেফাজতের সাথে ছিলাম, তবে হেফাজতের পদ নেওয়ার তো আমার দরকার নাই, কারণ আমি নিজেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের খাদেম বা আমির,
এবং আমি গর্ববোধ করি এই সংগঠনের খেদমত করতে পেরে।
এবং আমি গর্ববোধ করি এই সংগঠনের খেদমত করতে পেরে।
আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে দামি সংগঠন এইটা।
আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে দামি সংগঠন এইটা,
হ্যাঁ, হেফাজতকে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ।
হেফাজতকে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ।
এখন হেফাজত ইসলাম বাংলাদেশকে আমরা সমর্থন কেন করি, প্রশ্ন আসে না?
এখন হেফাজত ইসলাম বাংলাদেশকে আমরা সমর্থন কেন করি, প্রশ্ন আসে না?
তাদের 13 দফা দাবি, এই 13 দফা দাবি প্রত্যেক মুসলমানের দাবি।
তাদের 13 দফা দাবি, এই 13 দফা দাবি প্রত্যেক মুসলমানের দাবি।
এই জন্য আমি 2013 সালেও তাদের সমর্থন করছি।
এই জন্য আমি 2013 সালে তাদের সমর্থন করছি।
আমি নিজে শাপলা চত্বর উপস্থিত হয়েছি, শাপলা চত্বরে আমার ভাষণ হয়েছে, টিভি চ্যানেলগুলো প্রচারও করেছে।
আমি নিজে শাপলা চত্বরে উপস্থিত হয়েছি, শাপলা চত্বরে আমার ভাষণ হয়েছে, টিভি চ্যানেলগুলো প্রচারও আমি এখনো তাদেরকে পরামর্শ দিই এবং তাদের দ্বারা বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব হোক, এটা আমি চাই।
আমি এখনো তাদেরকে পরামর্শ দেই এবং তাদের দ্বারা বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব হোক, এটা আমি চাই। যোগ দেওয়া এক জিনিস, সমর্থন করা।
দেওয়া এক জিনিস, সমর্থন করা।
এক ভাই প্রশ্ন করেছে গণতন্ত্র আর খেলাফত নিয়ে।
এক ভাই প্রশ্ন করেছে গণতন্ত্র আর খেলাফত নিয়ে।
ব্যক্তিগত জীবনে আমি খেলাফতে বিশ্বাসী এবং আমি মনে করি মুক্তির পথ আসবে খেলাফতের পথে।
ব্যক্তিগত জীবনে আমি খেলাফতে বিশ্বাসী এবং আমি মনে করি মুক্তির পথ আসবে খেলাফতের পথে।
তবে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলার জন্য আমি চাই সংসদেও কিছু মানুষ থাকুক, শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক।
তবে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলার জন্য আমি চাই সংসদেও কিছু মানুষ থাকুক, শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক।
যদি সংসদ পুরা খালি করে দেন, তাগুতদের কাছে দেন, তাহলে তো ওরা মন মতো ইসলামের বিরুদ্ধে আইন করবে, বাধা দেওয়ার তো কেউ থাকবে না।
যদি সংসদ পুরো খালি করে দেন, তাগুতদের কাছে দেন, তাহলে তো ওরা মনমতো ইসলামের বিরুদ্ধে আইন করবে, বাধা দেওয়ার কেউ থাকবে না।
আপনি নিজেকে সুন্নি দাবি করেন, কিন্তু অনেক সুন্নিরা আপনাকে গালি দেয়।
আপনি নিজেকে সুন্নি দাবি করেন, কিন্তু অনেক সুন্নিরা আপনাকে গালি দেয়।
কোন সুন্নি আমাকে গালি দেয় না, চুন্নি গালি দেয়।
কোন সুন্নি আমাকে গালি দেয় না, সুন্নি গালি দেয়।
আসল যিনি মাদারজাত বেদাতি, ওগুলোই আমারে গালি দেয়।
আসল যিনি মাদারসাত বেদাতি, ওগুলোই আমারে গালি দেয়।
আমাদের দুইটাই শত্রু, ওহাবিও শত্রু, বেদাতিও শত্রু।
আমাদের দুইটাই শত্রু, ওহাবিও শত্রু, বেদাতিও শত্রু।
আমরা চাই খাঁটি সুন্নি হইতে।
আমরা চাই খাঁটি সুন্নি হই।
ইদানিং আপনাকে অনেকে ওহাবি বলে, ওহাবি আসলে কারা?
ইদানিং আপনাকে অনেকে ওহাবি বলে, ওহাবি আসলে কারা?
পরিচয় তো দিচ্ছি।
পরিচয় তো দিচ্ছি।
তো ভাই, আমি যদি ওহাবি হই তো উপমহাদেশে সুন্নি কারা?
তো ভাই, আমি যদি ওহাবি হই তো উপমহাদেশের সুন্নি কারা?
এদেশের মানুষকে সুন্নিয়ত শিখালোই আমার পূর্বপুরুষ মাওলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে।
এদেশের মানুষকে শিখালোই আমার পূর্বপুরুষ মাওলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে।
আর ওনার উত্তরসূরি আওলাদ, আমি যদি ওহাবি হই তো সুন্নি আবার কে?
আর ওনার উত্তরসূরি আওলাদ, আমি যদি ওহাবি হই সুন্নি আবার কে?
অনেকে বলে দরুদ শরীফ পড়া জায়েজ কিন্তু কিয়াম করা বেদাত।
অনেকে বলে দরুদ শরীফ পড়া জায়েজ কিন্তু কিয়াম করা বেদাত।
না, এটা যারা বাড়াবাড়ি করে বিভ্রান্ত সৃষ্টি করছে তারা।
না, এটা যারা বাড়াবাড়ি করে বিভ্রান্ত সৃষ্টি করছে তারা।
মিলাদ শরীফের কিয়াম আমরা যারা করি জৌনপুর এবং ফুরফুরা আর খাঁটি আহলে সুন্নাহ, বেদাতি না, আমরা যে মিলাদ শরীফে কিয়াম করি আমরা এটা মুস্তাহাব মুস্তাহাসান জেনেই করি, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই।
মিলাদ শরীফের কিয়াম আমরা যারা করি জৌনপুর এবং ফুরফুরা খাঁটি আহলে সুন্নাহ, বেদাতি না। আমরা যে মিলাদ শরীফে কিয়াম করি আমরা এটা মুস্তাহাব মুস্তাহাসান জেনেই এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই।
আর বেদাতে তো প্রকার আছে, সাইয়্যা হাসানা।
আর বেদাতের তো প্রকার আছে, সাইয়্যা হাসানা।
যদি আপনি বেদাত বলতে চান অবশ্যই হাসানা বলতে হবে।
যদি আপনি বেদাত বলতে চান অবশ্যই হাসানা বলতে হবে।
অনেক বেদাতে হাসানেই আমরা করি, মুস্তাহাবের দরজা রাখে।
অনেক বেদাতে হাসানেই আমরা করি, মুস্তাহাবের দরজা রাখে।
মুস্তাহাব দুইভাবে সাবেত হয়, ইন্নাল ইস্তেহবাবা তারাতান ইয়াকুনু বিন নাস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস।
মুস্তাহাব দুইভাবে সাবেত হয়, ইন্নাল ইস্তিহবাবা তারাতান ইয়াকুনু বিন নাস তারাতান ইয়াকুনু বিল কিয়াস।
মুস্তাহাব কখনো নুসুস দিয়ে সাবেত হয়, মুস্তাহাব কখনো কিয়াস দিয়েও সাবেত হয়।
মুস্তাহাব কখনো নুসুস দিয়ে সাবেত হয়, মুস্তাহাব কখনো কিয়াস দিয়েও সাবেত।
কথা বুঝতে পারছেন?